Welcome.
Thank you very much. কেমন আছেন? It's a real honor for me.
Tulip Siddiq রাজনৈতিক যে গুগলি খেলেছেন, ডক্টর ইউনূস তাতে বোল্ড আউট হয়েছেন।
ডক্টর ইউনূস আওয়ামী লীগকে রাজনীতি থেকে সরাতে নতুন এক ষড়যন্ত্রে ছক কষেছেন। ইতিমধ্যে হাত মিলিয়েছেন ফাঁসির আসামি তারেক রহমানের সাথে। বিষয়টির প্রতি ক্ষুব্ধতা প্রকাশ করেছে লন্ডনে থাকা প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মীরা।
ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে। একজন রক্তচুষা মানুষ, একজন সুদের ব্যবসায়ী মানুষ, যিনি এই দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে ধ্বংস করে দিয়েছেন। কে এই ষড়যন্ত্রকারী খুনি লন্ডনে আসবেন, আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা তাকে প্রতিহত করব। আজকে বাংলাদেশের পুলিশ বাহিনীকে 3200 পুলিশকে হত্যা করেছে এই রেজিম মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবং আমরা কি দেখতে পেয়েছি, আমাদের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের আমাদের ভাই বোনদেরকে প্রায় 1200কে তারা হত্যা করে ফেলেছে।
এদিকে শেখ হাসিনার নাতনি টিউলিপ সিদ্দিকী সাক্ষাৎ চেয়েছিলেন ইউনূস সরকারের, অথচ তিনি তার সাথে সাক্ষাৎ না করে বরং তারেক রহমানের সাথেই সাক্ষাৎ করেছেন। কিন্তু রাজনীতি বিশ্লেষকরা মনে করেন এটাই টিউলিপ সিদ্দিকীর প্রথম স্টেপ।
টিউলিপ সিদ্দিক রাজনৈতিক যে গুগলি খেলেছেন, ডক্টর ইউনূস তাতে বোল্ড আউট হয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। রাজা চার্লসের যে ওয়েবসাইটে এই পুরস্কারের ব্যাপারে কথা বলা হয়েছে, সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। দেশে বিদেশে এত বছর যে সুনাম তিনি কামিয়েছিলেন, 10 মাসে রাষ্ট্র শাসন করতে গিয়ে ডক্টর ইউনূস তার অনেকটাই হারিয়ে ফেলেছেন। এখন একজন বাংলাদেশি মেয়ে হিসাবে, বাংলাদেশি বাঙালি নারী হিসাবে ব্রিটিশ সরকারের এত উচ্চ পর্যায়ে যাওয়ার সক্ষমতা এখনো কেউ অর্জন করেনি। এটাতে বাঙালির গর্ব হওয়ার কথা ছিল, কিন্তু কেবলমাত্র বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার ভাগ্নি বলেই তাকে সেখান থেকে নামানোর জন্য এমন কোনো শক্তি নাই যেটি ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, শেখ হাসিনার শত্রুরা অ্যাপ্লাই করেনি। এতেই মানে ইউনূসপন্থীদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়ে গিয়েছে বলে মনে করেছিলেন অনেকেই। দেশে দেশে এই বিজয় উৎসব পালিত হয়েছে ইউনূস শিবিরে। কিন্তু হঠাৎই টিউলিপ সিদ্দিকী এমপির একটি চিঠি গণমাধ্যমে শোরগোল ফেলে দেয়। তাতে তিনি উল্লেখ করেন যে যেহেতু বাংলাদেশে তার বিরুদ্ধে ইউনূস সরকারের বশংবদ দুর্নীতি দমন কমিশন অভিযোগের তদন্ত শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে সেসব ফলাও করে প্রচার করছে এবং বহুবার যোগাযোগ করেও দুদকের কাছ থেকে কোনো সাড়া মিস সিদ্দিকী পাননি, সেহেতু ডক্টর ইউনূসের লন্ডন সফরকালে ইউনূস যেন তার সঙ্গে দেখা করার সুযোগ রাখেন, যাতে তিনি তার নির্দোষ হওয়ার প্রমাণাদি বিষয়ে অন্তত আলাপ করতে পারেন অথবা তাকে জানাতে পারেন। এতেও ইউনূস শিবিরে আরেকবার সেলিব্রেশন শুরু হয়, আনন্দ শুরু হয়। এই যে দেখো দেখো শেখ হাসিনার ভাগ্নি এবং এখন ইউনূসের পায়ে ধরতে চাইছে, এরকম স্ট্যাটাস দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই মাতমের মাঝেই টিউলিপ সিদ্দিকী তার এক্স হ্যান্ডেলে বলেন যে তাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস জানেন। ব্রিটিশ হাউস অফ কমন্সের ডক্টর ইউনূস টিউলিপের সঙ্গে দেখা করতে পারেন এবং কথা বলতে পারেন। এই যে জুলাই এর পর থেকে শুরু হওয়া টিউলিপ সিদ্দিক বনাম বাংলাদেশের অবৈধ সরকারের মধ্যেকার তথাকথিত দুর্নীতির বাহাস, তাকে পুরোপুরি টিউলিপ সিদ্দিক ঠেলে দিয়েছেন ডক্টর ইউনূসের কোর্টে। এখন ডক্টর ইউনূস যদি টিউলিপের সঙ্গে বা টিউলিপের এই আহ্বান মেনে নিয়ে টিউলিপের সঙ্গে দেখা করেন এবং টিউলিপকে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেন, তাহলে মিডিয়ার কাছে টিউলিপের বক্তব্য স্পষ্টভাবে পৌঁছার সুযোগ তৈরি হবে। আমরা জানতে চাই টিউলিপের আত্মপক্ষ সমর্থনে কি আছে, কি তথ্য আছে। অপরদিকে যদি ইউনূস টিউলিপের সঙ্গে দেখা না করেন, তাহলে এটাই প্রমাণিত হয় যে ইউনূস ও তার সরকার মূলত বঙ্গবন্ধুর নাতনি এবং শেখ হাসিনার বোনের মেয়ে বলেই টিউলিপের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন। মানে এইসব দুর্নীতির অভিযোগ টভিযোগ সবই আসলে ভুয়া, যে কারণে ডক্টর ইউনূস আসলে টিউলিপের মুখোমুখি হতে চাইছেন না বা ভয় পাচ্ছেন বা টিউলিপকে এড়াতে চাইছেন। এরই মধ্যে ডক্টর ইউনূসের প্রোপাগান্ডা সচিব বাণী দিয়েছেন যে তারা নাকি এরকম কোনো চিঠি এখনো পাননি। পৃথিবীর তাবৎ মিডিয়াতে এই চিঠির কপি ছড়িয়ে পড়লেও ডক্টর ইউনূসের নিজস্ব মিডিয়া ম্যান নাকি সেটা পাননি। কিন্তু ডক্টর ইউনূস শিবির থেকে টিউলিপের এই আহ্বানকে উড়িয়ে দিয়ে যেভাবে প্রচারণা শুরু হয়েছে এরই মধ্যে, তাতে মনে হচ্ছে ডক্টর ইউনূসকে টিউলিপের সঙ্গে দেখা না করার পরামর্শ দেওয়া হচ্ছে এক প্রকারের। এতে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস আসলে টিউলিপের এই আহ্বানে সাড়া দেবেন না, তিনি বৈঠকটি করবেন না আসলে।
টিউলিপ সিদ্দিকীর নামে আনিত যে অভিযোগ আছে, সেই অভিযোগকে কেন্দ্র করে টিউলিপ সিদ্দিকী ওপেন চ্যালেঞ্জ করেছে ডক্টর ইউনূসকে। প্রয়োজনে এ বিষয়ে পার্লামেন্টে আলোচনা করার ঘোষণাও দিয়েছেন তিনি। কিন্তু ডক্টর ইউনূস কেন এই ওপেন চ্যালেঞ্জ গ্রহণ করলেন না টিউলিপ সিদ্দিকীর? বিষয়টি জানতে সাথেই থাকুন।
টিউলিপ সিদ্দিক সাক্ষাতের অনুরোধ জানিয়েছিলেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বিবিসি সহ ফিনান্সিয়াল টাইমসকেও তিনি এই কথা বলেছেন। বলেছেন যে এই অভিযোগ আদালতের বিষয়, মানে তার বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকের যে বিষয় অভিযোগ, সেই অভিযোগটা আদালতের বিষয় এবং তিনি এই তদন্তে নিযুক্ত বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের ওপর আস্থা রাখেন। অর্থাৎ দুদক যে তদন্ত করছে সেই দুদকের তদন্তের ব্যাপারে আস্থা রাখেন। কিন্তু দুদক তদন্ত এখন পর্যন্ত টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পায়নি এবং ব্রিটেনেও আমরা দেখেছি যে তার বিরুদ্ধে এই অভিযোগ আসার পরে তিনি যে প্রতিমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দিলেন এবং তারপরে ব্রিটিশ সরকার থেকে এক ধরনের গ্রিন সিগন্যাল তাকে দেয়া হলো যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, এগুলো প্রমাণিত নয়, এই ব্যাপারগুলো ব্রিটেনে ঘটেছে। এই ব্যাপারগুলো যখন ব্রিটেনে ঘটেছে তখন টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসের কাছে একটা চিঠি লেখেন যে তার সঙ্গে এই সফর চলাকালীন সময় তার সঙ্গে মিটিং করতে চান, যেন যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে সেই ভুল বোঝাবুঝির অবসান ঘটে। কিন্তু প্রফেসর ইউনূস সরাসরি প্রত্যাখ্যান করেছেন, বলেছেন যে এটা আদালতের বিষয়, এটা দুদকের তদন্তের বিষয়, এটা আমার ব্যক্তিগত কোনো বিষয় নয়। দুদক অভিযোগ করেছে টিউলিপ সিদ্দিক তার খালা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধভাবে জমি পেয়েছেন। শেখ হাসিনা গত বছর বাংলাদেশে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হয়েছেন। সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এই অভিযোগ অস্বীকার করেছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন। কদিন আগেই এক চিঠিতে টিউলিপ সিদ্দিক নোবেলজয়ী প্রফেসর ইউনূসের কাছে এই ব্যাপারটা উপস্থাপন করেন এবং সেখানে সাক্ষাৎ চেয়ে তিনি চিঠি লেখেন। যে বৈঠকটা যুক্তরাজ্যে, যে সফরটা যুক্তরাজ্যে চলছে প্রফেসর ইউনূসের, সেই সফরে টিউলিপ সিদ্দিকী মিটিং করতে চেয়েছিলেন, কিন্তু প্রফেসর ইউনূস সরাসরি অতঃপর ঘোষণাই দিলেন যে এটা তিনি করতে চান না। কিন্তু এটা নিয়ে অনেক নাটক হয়েছে। প্রথমে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম অস্বীকার করেছিলেন বাংলাদেশে থাকা অবস্থায় যে টিউলিপ সিদ্দিকীর এই ধরনের কোনো চিঠি পাওয়া যায়নি। অথচ তার আগেই the guardian ব্যাপারটা নিশ্চিত করেছে, চিঠি সহ ব্যাপারটা নিশ্চিত করেছে যে টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসকে এই ধরনের একটা চিঠি দিয়েছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেটা অস্বীকার করা হয়েছিল। এখন আবার পরবর্তীতে আবার স্বীকার করা হয়েছে, কিন্তু এখন আবার দেখা গেল প্রফেসর ইউনূস সরাসরি বলে দিলেন যে না, তার সঙ্গে কোনো বৈঠক করব না, কারণ এটা আদালতের বিষয়, এটা দুদকের বিষয়। এই আলোচনা যখন হচ্ছে তখন দুটো আলোচনা রয়েছে পাশাপাশি, দুই ধরনের আলোচনা অনেকে করছেন। এই বৈঠক না করার অন্যতম একটা কারণ সেটা হচ্ছে যে বৈঠকে যাওয়ার আগে, সফরে যাওয়ার আগে এনসিপি থেকে প্রতিবাদ জানানো হয়েছিল। এনসিপি থেকে টিউলিপ সিদ্দিকীর দেখা করতে চাওয়া চিঠির খবর যখন গণমাধ্যমে আসে তখনই বলা হয়েছিল যে টিউলিপ সিদ্দিকী আওয়ামী লীগের দোসর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম দুর্নীতির অন্যতম সহযোগী, অর্থাৎ তাদের কাছ থেকে একটা হুঁশিয়ারি এসেছিল সেই টিউলিপ সিদ্দিকীর সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন না, এমন কথাও বলা হয়েছিল। সেটা একটা বড় কারণ হতে পারে প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা না করার। এই আলোচনাটা যেমন চলছে যে এই কারণে তিনি দেখা নাও করতে পারেন, কারণ হিসেবে অন্যটা দেখালেন, কিন্তু মূল কারণ এটা। এই কথা যেমন অনেকে বলছেন, আবার অনেকে বলছেন আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলার চেষ্টা করেন তারা বলছেন যে টিউলিপ সিদ্দিকী যে ইয়র্কারটা দিয়েছিলেন, যে ইয়র্কারটা ছুড়েছিলেন ডক্টর ইউনূসের দিকে, সেই ইয়র্কারটা আসলে ডিফেন্সিভ খেলতেও ব্যর্থ হয়েছেন ইউনূস সরকার, সরাসরি বোল্ড হয়ে গেছেন। কি ইয়র্কার খেললেন, কিভাবে প্রফেসর ইউনূসকে বোল্ড করলেন সেটা তাদের ব্যাখ্যা, তারাই ভালো বলতে পারবেন। কিন্তু তাদের প্রচারণা এরকম যে টিউলিপ সিদ্দিকী এই চিঠির মাধ্যমে প্রফেসর ইউনূসকে বোল্ড করে দিয়েছেন, প্রফেসর ইউনূসের তার দুর্নীতির বিরুদ্ধে আর কোনো কথা বলার স্কোপ নেই, যেহেতু তিনি মিটিংটা করলেন না, করছেন না। এই আলোচনাগুলো বাজারে রয়েছে, কোনটা সত্য কোনটার বাস্তবতা কি সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগের তদন্ত হচ্ছে শেষ পর্যন্ত সেই অভিযোগ প্রমাণিত হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। যদিও ইংল্যান্ড থেকে বিভিন্ন বার্তা আমরা দেখছি যে এই অভিযোগ ভিত্তিহীন, এই অভিযোগের কোনো প্রমাণ নেই। টিউলিপ সিদ্দিকীর যে লেবার পার্টির সরকার, সেই সরকার থেকেও তাকে আশ্বস্ত করা হয়েছে, তিনি যে অভিযুক্ত হওয়ার সাথে সাথে মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন তার জন্য তাকে বাহবা দেওয়া হয়েছে। এরকম নানা ঘটনাই ঘটছে। দর্শক, আপনার কি মনে হয় আদতে কি কারণে প্রফেসর ইউনূস টিউলিপ সিদ্দিকীর সঙ্গে শেষ পর্যন্ত বসতে চাইলেন না? এটা কি শেখ হাসিনার দোসর হিসেবে কিংবা শেখ হাসিনার আত্মীয় বলেই বসতে চাইলেন না, ব্রিটিশ এমপি হিসেবে তাকে ট্রিট করা হলো না, নাকি টিউলিপ সিদ্দিকীর ওই যে আওয়ামী লীগ যারা করেন তাদের যে প্রচার যে টিউলিপ সিদ্দিকী একেবারে ক্লিন ইয়র্কার করেছেন এবং প্রফেসর ইউনূস বোল্ড হয়ে গেছেন?
প্রিয় দর্শক, দেশের রাজনীতিতে একাধিক রাজনৈতিক দলগুলো কামব্যাক করলেও আওয়ামী লীগ নিয়ে এখনো পর্যন্ত সরকারের কোনো পদক্ষেপ নিচ্ছে না। তবে বরাবরই বলে যাচ্ছেন প্রত্যেকটি দল নিরপেক্ষভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তাহলে সর্বশেষ আসলে কি আওয়ামী লীগ ফিরবে বলে আপনি মনে করেন তা অবশ্যই জানাতে ভুলবেন না।